The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা কোনি নামক যে গল্পটি আমরা শুরু করেছিলাম তার সপ্তম অধ্যায়ের আজ আমরা সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব। এর আগে আমরা ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করছিলাম, আজ আমরা ছত্রিশ সংখ্যক পেজ থেকে আমরা আজ আবার শুরু করব। দেখো, এর আগে আমরা পঁয়ত্রিশ নম্বর পেজ পর্যন্ত আলোচনা করেছিলাম, তাই আজ আমরা ছত্রিশ নম্বর পেজ থেকে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ তিনটে পেজ বাকি রয়েছে, যে তিনটি পেজ আজ আমরা আলোচনা করব এবং তার সাথে আমরা কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়েও আলোচনা করব। চলো তাহলে শুরু করছি। যা খুশি বলুন, কিচ্ছু আসে যায় না, শুধু বলবেন যারা আমাদের জন্য প্রাণ নিয়ে আসে, আমরা যাদের অবহেলা করি, ভুলে যাই তাদের খাদ্য দরকার, মাথার উপর ছাদ দরকার, খড়ের চালা যদি হয় তাও। আমরাই বাধ্য করি তাদের উচ্চবৃত্তি করতে, আমরাই তাদের শেখাই চালাকি করতে, মিথ্যা বলতে। এইসব বলার পর আপনার লাইনের কথাবার্তায় চলে আসবেন, খুব কড়া কড়া কথায় গভর্নমেন্টকে এক হাত নেবেন। অর্থাৎ ক্ষিতীশ সিংহ আমাদের বেশটাদা, অর্থাৎ বিষ্ণুচরণ ধরকে শিখিয়ে দিচ্ছে কিভাবে বক্তৃতা দিতে হয় এবং খেলোয়াড়দের কিভাবে সম্মান করতে হয় এবং খেলোয়াড়দের দু চার কথা বলতে বলতে গভর্নমেন্টকে কিভাবে তুলোধনা করে নিজের বক্তৃতাকে আরো জকালো, মানে আরো খুব সুন্দর করে তুলতে হয়, এই শিক্ষাগুলো তিনি দিচ্ছিলেন। তাহলে একটু গুছিয়ে লিখে দিন, আমার যেন কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে মাথার মধ্যে। ক্ষিতীশ ভ্রুকুটি করে তাকালো। বিষ্ণুধর তাড়াতাড়ি বললো, এই জন্য নিশ্চয়ই ফি দিব, মানে অবশ্যই আপনাকে টাকা দিব, আপনি আমাকে লিখে দেন কিভাবে আমি বক্তৃতা দেবো, সবকিছু লিখে দিন। ফি চাই না, একটা চাকরি চাই, যে কোনো চাকরি, অন্তত শ দেড়েক টাকার, অর্থাৎ দেড়শো টাকার মধ্যে কোনো একটি চাকরি আমার চাই। চাকরি? বিষ্ণুধর অবাক হয়ে তাকিয়ে বলল, কোথায় পাবো আমি চাকরি, কোথায় পাবো? আপনার তো ব্যবসা আছে, আমরা মানে আমার এখন নিয়মিত টাকার দরকার, এইভাবে বক্তৃতা তো সারা জীবন লেখা যাবে না। আচ্ছা আমি দেখে নেবো ক্ষণ, অর্থাৎ আমি চাকরির ব্যবস্থা করতে পারি কি না পারি সেটা পরে জানাবো দেখে। আধ ঘন্টার মধ্যেই ক্ষিতীশ লিখে দিল। বিষ্ণুধর চলে যাবার পর রান্না চাপিয়ে দিল, অর্থাৎ ক্ষিতীশ রান্না শুরু করলো। উঠোনের দেওয়ালে গাঁথা বুড়ো মানে বড় হুকে রাবারের দড়ি, দড়ির প্রান্ত আংটায় বেঁধে আটকাবার কাজে লেগে পড়লো, অর্থাৎ রাবারের যে দুটো দড়ির প্রান্ত অর্থাৎ সাইডগুলোকে দেওয়ালের সাথে আটকানোর কাজ করলো। রবার দুটোর অপর প্রান্তে দুটো হাতল, এই রবার পুলি টেনে ব্যায়াম করবে কোনি, অর্থাৎ রবার টেনে টেনে যে ব্যায়াম করে বাইসেপ টাইসেপের সেগুলি কোনি করবে। কাজটা শেষ করে সে ছোট পাশ বালিশের মতো চটের থলে সের দশেক বালি দিয়ে ভরতে শুরু করলো। ফ্রি হ্যান্ড ব্যায়াম করার সময় এই ওজন ঘাড়ে নিয়ে কনিকে ব্যায়াম করাতে হবে, মানে ব্যায়াম করার বিভিন্ন সাজ সরঞ্জাম ক্ষিতীশ তৈরি করতে লাগলো। লীলাবতী বাড়িতে ঢুকে ক্ষিতীশের কাজ দেখে অবাক হয়ে বলল, এগুলি আবার যে বার করলে ব্যাপার কি? বলছে কনির জন্য।
কে কোনি? লীলাবতী তো জানেই না যে কোনিকে। একটা মেয়ে, ওকে তৈরি করব, মেয়েটার মধ্যে জিনিস আছে, একেবারে আকারা মাটি, গড়তে পারলে দারুণ সুইমার হবে, তোমাকে এনে দেখাবো, ভীষণ গরিব। অর্থাৎ কোনির সম্বন্ধে ক্ষিতীশ সিংহ কিছুটা মানে ডিটেলস তার স্ত্রীর কাছে দিল। লীলাবতী ঘরে ঢুকে গেল। ক্ষিতীশ ঘরের দরজার কাছে দাঁড়িয়ে বলল, ভীষণ গরিব, খেতে পায় না, ভাবছি এখানেই ওর খাওয়ার ব্যবস্থা করব। ঘরের মধ্যে থেকে লীলাবতীর শুকনো কঠিন স্বর ভেসে এলো, ঘরটা নেওয়াই ঠিক করলাম। অর্থাৎ তারা যে একটি দোকান ঘর ভাড়া নিতে চাইছিল সেটি নেওয়াটাই ঠিক করলো। ওরা রাজি হয়েছে পাঁচ হাজার টাকার স্যালামিতে। এখন টেনে টুনে চলতে হবে, বাজে খরচ একদম বন্ধ, কোনো বাজে খরচ করা চলবে না। ক্ষিতীশ আর কথা বাড়ালো না। বিকেলে অ্যাপোলোয় গিয়ে দেখলো কোনি আসেনি। পরদিন সকালে কোনি এলো আধ ঘন্টা দেরিতে, অর্থাৎ কোনি অনিয়মিত আসছে। ক্ষিতীশ রেগে তাকে কিছু একটা বলতে যাচ্ছিল, তার আগে কোনি বলল, খাবারের বদলে বরং আমাকে রোজ একটা করে টাকা দেবেন, অর্থাৎ আমাকে খেতে দিতে হবে না, আমাকে আপনি টাকা দেবেন। ক্ষিতীশের রাগটা মুহূর্তে অবাক হয়ে গেল, অর্থাৎ কেন কোনি এই ধরনের কথা বলছে? তার মানে রোজ একটা করে টাকা দিতে হবে আমাকে, তুই সাঁতার শিখবি বলে? এটা কি আমার পিতৃদায়? অর্থাৎ আবার কি কোনো পিতৃদায়, অর্থাৎ আমার কি বাবা আমাকে এই আদেশ দিয়ে গেছে যে আমাকে তোকে টাকা দিতে হবে? অত খাটাবেন আর খেতে দেবেন না? কনির মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ক্ষিতীশ হেসে ফেললো, কনিও হাসলো। দুজনের মধ্যে নিঃশব্দে যেন একটা বোঝাপড়া হয়ে গেল। তুই একটা আস্ত শয়তান, আমাকে চিনে ফেলছিস দেখছি, দাঁড়া তোকে আগে সাঁতারের মজাটা পাইয়ে দিই, তারপর দেখবো জলে নামিস কি নামিস না। এখন আমি তোকে খাটাচ্ছি, তখন তুই খাটার জন্য পাগল হয়ে উঠবি। কোনি কথাগুলো শুনলো মুখে অবিশ্বাসের ভাব ফুটিয়ে। ক্ষিতীশ সেটা লক্ষ্য করে আবার বলল, লেকে এক মাইল সাঁতারে যে মেয়েটার কাছে হেরেছিস তার নাম হিয়া মিত্র, নামটা মনে রাখিস। অর্থাৎ রবীন্দ্র সরোবরে যে প্রতিযোগিতা হয়েছিল সেখানে যে কোনি হেরেছিল সেই মেয়েটার নাম হিয়া মিত্র। বলছে ওকে তুই টার্গেট করে রাখিস। কনির চোখ দুটো সরু হয়ে এলো, মুখ ঘুরিয়ে সে কস্টিউমের কাঁধের পটি ঠিক করতে লাগলো, অর্থাৎ কস্টিউমটাকে ঠিক করতে লাগলো। মনে রাখিস, অমিয়া বলেছে তোকে পা ধোয়া জল খাওয়াবে। এই কথাগুলি কনিকে মনে করিয়ে দিতে লাগলো ক্ষিতীশ। কোনি ঘুরে দাঁড়ালো, শীর্ণ দেহটা ঝাঁকিয়ে রুক্ষস্বরে বলল, কস্টিউম সাত দিনে আমি আদায় করব, কিন্তু লাল রঙের আমি পরবো না, আমার রং কালো, আমাকে কালো রঙের কস্টিউম দিতে হবে। মনে আছে তো তুমি লাইলনের কস্টিউম দিতে চেয়েছিলে? অমিয়া আর বেলা পঞ্চাশ মিটার কোর্সে কিকিং বোর্ড নিয়ে প্র্যাকটিস করছে, কোনি পাড়ের কাছাকাছি, অর্থাৎ ওরা একটু সাইডে প্র্যাকটিস করছে আর কোনি এই পাশে প্র্যাকটিস করছে। ক্ষিতীশ এক দৃষ্টে তার দিকে তাকিয়ে, দু চোখে শুধু অনুমোদন আর কণ্ঠে বিড়বিড়, হারামজাদি কোথাকার, আমাকে নিয়ে এতদিন রসিকতা হচ্ছিল, দাঁড়া তোর ওষুধ আমি পেয়েছি হিয়া মিত্তির। অর্থাৎ হিয়াকে সে মনে মনে গালাগালি করছিল। ক্ষিতীশ, চলছে কেমন? পাশ থেকে কেউ জিজ্ঞেস করছে, নকুল মুখুজ্জে অ্যাকচুয়ালি জিজ্ঞেস করছিল। নকুল মুখুজ্জে রেলিং এ দু হাত রেখে শুকনো গলায় বলল, তুই কি কিছুই খবর রাখিস না? বিএএস এর সিলেকশন কমিটি থেকে আমাকে আউট করে দিয়েছে, অর্থাৎ আমি আর এখানে নেই কোনো দায়িত্বে। এসবই জুপিটারের ধীরেনের কারসাজি। এদিকে অ্যাপোলোর আর্থিক অবস্থাও ভালো নয়। দু একটা টাকাওয়ালা লোক জোগাড় করে দিতে পারিস, প্রেসিডেন্ট করে রাখবো। অর্থাৎ দু একটা টাকাওয়ালা লোক যদি জোগাড় করতে পারিস তাহলে অ্যাপোলো ক্লাবটা আবার উন্নতির শিখরে পৌঁছে যাবে। ক্ষিতীশের হঠাৎ মনে পড়ল বিষ্ণুধরকে, বলল চেষ্টা করব। কিন্তু নকুলদা বিএএস এর থেকে আউট হয়েছে বলে দুঃখ পাচ্ছ কেন? একটা ক্লাব ঢের বেশি গুরুত্বপূর্ণ স্টেট অ্যাসোসিয়েশনের থেকে। ক্লাবই সুইমার তৈরি করে, ওরা করে মোরলি, অর্থাৎ ওরা খালি উপর থেকে মানে সুতো দিয়ে কলকাঠি নাড়ে, ক্লাব তো অ্যাকচুয়ালি খেলোয়াড় তৈরি করে। কিন্তু মোড়লদের দলাদলি, ঝগড়া, প্রতিপত্তি, লোভ সুইমারদের জীবন শেষ করে দিতে পারে। অর্থাৎ এই সমস্ত মোড়লগিরি যারা করে তাদের এই দলাদলি সুইমারদের জীবন সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে পারে। নকুল মুখুজ্জে হেসে উঠে বলল, জেনে রাখ, এবার অ্যাপোলোর কেউ বেঙ্গল টিমে আসছে না, শুধু ওই দুটি মেয়ে ছাড়া। ওই যে দুটি মেয়ে দূরে সাঁতার কাটছে, ওই দুটি মেয়েই শুধু অ্যাপোলো থেকে খেলবে, আর কেউ খেলছে না। আঙ্গুল দিয়ে সে অমিয়া আর বেলাকে দেখালো, ওরা জেনে রাখ সামনের বছর জুপিটারেই ফিরে যাচ্ছে, অর্থাৎ ওরা আর অ্যাপোলোতেও থাকবে না, ওরা জুপিটারে ফিরে চলে যাবে। নকুল মুখুজ্জে চলে যাওয়ার পর ক্ষিতীশ আবার কনির দিকে মন দিল। হাঁটু ভেঙে পায়ের পাড়ি, হাঁটু ভেঙে, অর্থাৎ হাঁটু ভেঙে কর, বলে দিয়েছি না, পা যখন পিছনে ঠেলবি তখন হাঁটু ভাঙবে, ওঠার সময় সোজা থাকবে। কনিকে সাঁতার কাটা শেখাচ্ছিল। এই পর্যন্ত চিৎকার করে বলেই তার মনে হলো অমিয়া বা বেলা শুনে নিয়ে যদি এইভাবে কিকিং শুরু করে, অর্থাৎ এই যে ধরনটা, এই ধরনটা যদি অমিয়া আর বেলা শুনে নেয় এবং তারা যদি এইভাবে প্র্যাকটিস করে তাহলে কি হবে? তারপরেই ভাবলো এখন আর ওদের পক্ষে আদ্যিকালের সিজার কিক ছেড়ে এই শক্ত কিকিং এ আসা সম্ভব নয়, অর্থাৎ ওরা যেটা শিখেই নিয়েছে সেটা শিখেই নিয়েছে, এখন আর নতুন করে ওদের শেখা সম্ভব নয়। তাহলেও শুনে নিয়ে ওরা হরিচরণকে বলে দিতে পারে, হরিটা অন্যদের এইভাবে হয়তো শেখাবে। হাত নেড়ে ক্ষিতীশ ডাকলো কনিকে। পাড়ের কাছাকাছি আসতেই ঝুঁকে ফিসফিস করে বলল, যা বলেছিলুম হচ্ছে না কেন? অর্থাৎ তোকে আমি যেভাবে করতে বলছি হচ্ছে না কেন বলতো? গোড়ালিটা টান টান থাকবে, এই রকম পিছন দিকে টান করে ঠেলে রাখবি, আর কিক করার সময় যতটা না নিচের দিকে তার থেকে পেছন দিকে পায়ের ধাক্কা দিতে হবে বেশি। এইভাবে শোল্ডার সাঁতার কেটে চারটে গোল্ড জিতেছে টোকিওয়। আবার কর সিক্স বিট, এক চক্কর হাত পাড়ি আর সেই সঙ্গে ছটা করে পা মারবি, করে যা যা যা। মানে কনিকে এই সমস্ত প্র্যাকটিস করতে বলছে এবং বলছে টোকিওতে সোলান্ডার এইভাবে সাঁতার কেটেই জিতেছে। ট্রেনিং শেষে ফেরার পথে ক্ষিতীশ জিজ্ঞাসা করলো, তোর দাদার খবর কি রে? আসতে বলিস তো একদিন, দেখে যাক কেমন তুই শিখছিস। কোনি জবাব দিল না। ক্ষিতীশ লক্ষ্য করলো ওর মুখটা কেমন যেন করুণা আর গম্ভীর হয়ে উঠল।
দাদার অসুখ হয়েছে, দুদিন কাজে যায়নি, তাহলে তো দেখতে যেতে হয়। আচ্ছা, পরে একদিন দেখতে যাব। আর শোন, আজ বিকালে তোর ওজনটা নেব, অর্থাৎ ওজন মেপে দেখব। এবার থেকে এক্সারসাইজ শুরু করতে হবে, খাওয়াও বাড়াতে হবে। ট্রেনিং চার্ট, ডায়েট চার্ট আমি তৈরি করেছি। ভিটামিন কি কি লাগবে সেটা ডাক্তারের সাথে কথা বলে ঠিক করে নেব। হিমোগ্লোবিন লেভেল যদি পারি তো টেস্ট করাবো, মানে ওই সমস্ত কিছু টেস্ট করে তারপরেই সাঁতার এবং ব্যায়ামের প্রতি জোর দিতে হবে। ক্ষিতীশ কথা বলতে বলতে বাজারের কাছে এসে দাঁড়ালো। একটা টাকা কনির হাতে দিয়ে বাজারের দিকে এগোচ্ছে। কোনি ডাকলো, খিদ্দা আর দুটো টাকা দেবেন? তাহলে দুদিন আর আমায় দিতে হবে না। টাকা কিসের জন্য? ভ্রু কুঞ্চিত হলো ক্ষিতীশের, অর্থাৎ তোর কিসের টাকার দরকার? চাল কিনবো, দাদা তো কাজে যেতে পারছে না। কোনি চুপ করে গিয়ে মুখটা ঘুরিয়ে রইল, অর্থাৎ কনির একটু লজ্জায় লাগছিল। প্রশ্ন না করে ক্ষিতীশ আরো দুটো টাকা দিল এবং সঙ্গে সঙ্গে বুঝেও গেল প্রতিদিন ডিম কলা খাওয়ার জন্য যে টাকা দিয়েছে সেটা কিসে ব্যয় হয়, অর্থাৎ কোনি কি জন্য সে টাকাটি খরচ করে, এটি সে বুঝে গেল। ঘন্টাখানেক পরেই ক্ষিতীশ হাজির হলো কনিদের ঘরের দরজায়। তক্তপোষে ময়লা ছেঁড়া কাঁথার উপর কমল শুয়ে, অর্থাৎ তার দাদা সেখানে শুয়ে রয়েছে নোংরা একটি ময়লা ছেঁড়া কাঁথার উপর। এক দৃষ্টে জানলার বাইরে তাকিয়ে রয়েছে সব ছোট ভাইটে আর মা উনুনে ফুটন্ত হাড়ির মানে ভাতের হাড়ির সামনে বসে, ঘরে আর কেউ নেই। ক্ষিতীশ গলা খাঁকড়ি দিতেই কমল তাকালো, অবাক হলো এবং উঠতে বসতে উঠে বসতে গিয়ে দুর্বলতার জন্য টলে পড়লো, অর্থাৎ উঠে যে বসবে সে বসাটুকু সে পারছিল না, টলে পড়ে যাচ্ছিল। আসুন, একটু আগেই কোনি বলছিল আপনি একদিন আসবেন, আর কি দেখবেন আমায়? কমল চট করে তার মায়ের দিকে তাকিয়ে গলা নামিয়ে বলল, দেখার আর কিচ্ছু নেই, আমি ফিনিশ হয়েই গেছি, অর্থাৎ আমি শেষ, আমাকে আর দেখার কিচ্ছু নেই। ক্ষিতীশ তক্তাপোষের ধার ঘেঁষে বসলো। কি হয়েছে? ইনফ্লুয়েঞ্জা? মজা পাওয়ার ভঙ্গিতে হেসে কমল মাথা হেলিয়ে বলল, হ্যাঁ, কিন্তু আপনি বেশিক্ষণ বসবেন না, ছোঁয়াচে রোগটা। ওষুধ খাচ্ছ? মানে ইনফ্লুয়েঞ্জা রোগের ওষুধ খাচ্ছ? কমল প্রশ্নটা এড়িয়ে গিয়ে বলল, কনির দ্বারা কিচ্ছু হবে না, ও আমাকে রোজ বলে কি কি শিখলো। খুব রোখা মেয়ে, অর্থাৎ খুব জেদি, যদি বলে করব তাহলে করবেই। ওকে দিয়ে যদি করাতে পারেন, ওর একটা ভবিষ্যৎ যদি গড়ে দিতে পারেন, এই কথাটি তার দাদা বলল। হবে, প্রথম প্রথম একটু চঞ্চল ছটফটে থাকে, মন বসলে আমার মনে হয় ও কিছু একটা করতে পারবে। একটা ভাইকে চায়ের দোকানের কাজে দিয়েছি, অর্থাৎ ওরা তো সাত ভাই বোন, একটা ভাইকে চায়ের দোকানের কাছে ঢুকিয়ে দিয়েছে, মাইনে পনেরো টাকা। কনিকে একটা সুতোর কারখানায় লাগিয়ে দেব ভাবছি, কথাবার্তা বলেছি, ষাট টাকা দেবে, অর্থাৎ ষাট টাকা বেতন দেবে, কিন্তু ওর সাঁতার তাহলে আর হবে না। কোনি ঘরে ঢুকলো, ক্ষিতীশকে দেখে অবাক হলো। দাদার মাথার কাছে দাঁড়িয়ে সে কমলের মাথায় হাত রাখলো। আমি চাই না কনির সাঁতার বন্ধ হোক।
আমার নিজের খুব ইচ্ছে হতো বড় সাঁতারু হবো, অলিম্পিকে যাব, আমার দ্বারা কিছুই হলো না, এখন যদি কোনি পারে, আপনি বলছেন ওর হবে। ক্ষিতীশ গম্ভীর স্বরে বলল, যদি খাটে, যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই হবে। কিরে শুনলি তো? কমল মুখ উঁচু করে তাকালো। ইচ্ছে থাকলে মানুষের অসাধ্য কিছুই নেই। ইন্ডিয়া রেকর্ড ভাঙতে হবে তোকে, তারপর এশিয়ান, তারপর অলিম্পিক, পারবি না? কনিকে জিজ্ঞেস করলো তার দাদা। কমলের স্বর অদ্ভুত করুণ একটা আবেদনের মতো শোনালো। কনির মুখে ধীরে ধীরে অস্বস্তি, তারপর চাপা ভয় ফুটে উঠল। ঘরের মধ্যে তখন কেউ কথা বলছে না। হাঁড়ির ভাত ফোটার শব্দটা শুধু সেই মুহূর্তে একটা জীবন্ত ব্যাপার, অর্থাৎ হাঁড়ির মধ্যে ভাত ফুটছে সেই শব্দটি শুধু শোনা যাচ্ছে। কমল আবার বলল, পারবি না? কোনি আস্তে আস্তে মাথা হেলিয়ে দিল। দেখো, এই পর্যন্তই ছিল এই অধ্যায়টি। এবারে আমরা এই অধ্যায় থেকে কিছু এমসিকিউ বা এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
বলেছিলি দুদিনেই সুহাসের মতো স্ট্রোক শিখে নিবি। কে কাকে এ কথা বলেছে? দুদিনের জায়গায় কতদিন হয়ে গেল? খিদ্দা কনিকে কথা বলেছে। দুদিনের জায়গায় সতেরো দিন হয়ে গেল। স্ট্রোক শিখলে খিদ্দা কনিকে কি দেবে? স্ট্রোক শিখলে খিদ্দা কনিকে নাইলন কস্টিউম দেবে। তা কনিকে কি কি খাবার দেওয়ার কথা বললেন? দুটো ডিম, দুটো কলা ও দুটো মাখন টোস্ট। মিটার এবং অ্যাপোলোর নম্বর খোলা স্টার্টিং প্ল্যাটফর্মগুলোর পাশাপাশি কত ব্যবধান ছিল? ব্যবধান ছিল পঞ্চাশ মিটার। অ্যাপোলো ক্লাব থেকে কনির সাঁতার দেখতে দুটো মেয়ে বেরিয়ে এলো, তাদের নাম কি? অমিয়া ও বেলা। তার আবিষ্কার কে কাকে বলল? খিদ্দার আবিষ্কারটি কি? বেলা অমিয়াকে বলল। আবিষ্কারটি হলো কোনি। মিটারে ফিরে যাব কে কাকে বলল? অমিয়া বেলাকে বলল। কে বরং পয়সা দিয়ে দিন, কিনে নেব। কে কাকে বলল? সে কত পয়সা পেল? কোনি খিদ্দার কাছে পয়সা চাইল। ক্ষিতীশ একটা টাকা তাকে দিল। ভবিষ্যৎ কে কাকে একথা বলল? তার ভবিষ্যৎ কি? বিষ্টুধরকে ক্ষিতীশ একথা বলল। তার ভবিষ্যৎ কোনি। ও খুশি কে? খিদ্দার বাড়ির বেড়াল হলো বিশু ও খুশি। দুটোকে সরান কে কাকে বলল? ও দুটো কি? বিষ্টুধর ক্ষিতীশকে বলল ও দুটো বিশু ও খুশি, অর্থাৎ বিড়াল।
গভর্নমেন্ট তাদের গুরুত্ব স্বীকার করে। কোন গভর্নমেন্ট কাদের গুরুত্ব স্বীকার করে? রাশিয়ার গভর্নমেন্ট খেলোয়াড়দের গুরুত্ব স্বীকার করে। রাশিয়ার কথা উঠলে সব আগে কাদের নাম মনে ভেসে উঠবে? জন ব্র্যাডম্যান, জন ফ্রেজার, কেন রোজওয়ালের নাম। দেশটা বিখ্যাত হয়ে গেল। কোন দেশ কিভাবে বিখ্যাত হয়ে গেল? ইথিওপিয়া ছোট্ট দেশ, গরিব দেশ। বিকিলা যখন দৌড়লো তখন দেশটা বিখ্যাত হয়ে গেল। এবং সেনাপতি কিসের প্রতীক? বড় সাঁতারু জীবনের ও প্রাণের প্রতীক, সেনাপতি মৃত্যু ও ধ্বংসের প্রতীক। পৃথিবীর প্রেরণা দেয় কে? সারা পৃথিবীর প্রেরণা দেয় সাঁতারু। চাই না কে কাকে বলল? তবে বক্তা ফিয়ের বদলে কি চায়? ক্ষিতীশ বিষ্ণুধরকে বলল, ফিয়ের বদলে চাকরি চাই। কি রকম চাকরি ক্ষিতীশ চায়? যে কোনো চাকরি, অন্তত শদেরেক টাকার হলে ভালো হয়। আরে আকারা মাটি কে কাকে একথা বলেছে? ক্ষিতীশ লীলাবতীকে একথা বলেছেন। কি রঙের কস্টিউম চাই? কনির কালো রঙের কস্টিউম চাই। তা তার এক ভাইকে কোথায় কাজে দিয়েছে? তার মাইনে কত? চায়ের দোকানে কাজে দিয়েছে, তার মাইনে পনেরো টাকা মাইনে ছিল। এ কোথায় কাজে লাগাতে চায়? একটা জুতোর কারখানায়, ষাট টাকা দেবে সেখানে।